আসসালামু আলাইকুম। আসলে সঠিক কথা বলতে যে আমরা যতই বলি যে আমি ভালো মেশিন চালাতে পারি, হ্যাঁ এই পারি ওই পারি, আসলেই আপনি যতই পারেন না কেন এই স্যাম্পল সেকশনে, স্যাম্পল সেকশন এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এই জায়গাটার মাঝে আসলেই কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে। আপনি শুধু স্যাম্পল বানিয়ে দিলেন হবে না, আপনি আপনাকে প্রত্যেকটা প্রসেসে মেজারমেন্ট দেখতে হবে এবং আপনাকে মানে স্মার্টলি স্যাম্পল বানাই দেখাইতে হবে, হ্যাঁ, তাইলে আপনি সম্পূর্ণ স্যাম্পল ম্যান হতে পারবেন। অনেকে আছে আমাদের ভিতরে, অনেকে আছে তারা স্যাম্পল বানাইতে পারে, ঠিক আছে, স্যাম্পল তৈরি করে দেখাইতে পারে, কিন্তু স্মার্টলি কয়জন পারে স্যাম্পল তৈরি করে দেখাইতে?
জি, প্রথম প্রথম যে সে প্রথমে আয় কি স্যাম্পল স্মার্টলি পারে।
তবে আপনি পারবেন, ঠিক আছে, আপনার অভিজ্ঞতা থাকলে আপনি পারবেন। আপনি যদি স্যাম্পল বানায় দেখাইতে পারেন, এই যে আপনি ইন্টারভিউতে টিকবেন, ঠিক আছে। তবে আপনার এই দক্ষতা থাকতে হবে। যেমন আমাদের এইরকম একটা শিট দেওয়া হয়, এইরকম একটা শিট দেওয়া হয়, তবে এই শিটে অনেক মেজারমেন্ট আছে, এই মেজারমেন্টগুলো ফলো করে আমাদেরকে স্যাম্পল তৈরি করে দেখাইতে হয়। তো সেই ক্ষেত্রে এখানে আবার কিছু কমেন্টসেরও ব্যাপার স্যাপার আছে, এই কমেন্টসগুলো আমাদেরকে দেখতে হয়, পড়তে হয়, বুঝতে হয়। তবে যেহেতু অনেকে আছে যে এইগুলো পড়তে পারে না, তাদের জন্য আমাদের স্যাম্পলের বস আছে এবং সুপারভাইজার আছে, তারাও হেল্প করে। তো আপনি যদি প্রপারলি স্যাম্পল তৈরি করে দেখাইতে পারেন, অবশ্যই আপনি ভালো চাকরি করতে পারবেন। এটা আমি মানে বিশ্বাস করি যে আপনি যদি সম্পূর্ণ এ টু জেড আপনি করে দেখাইতে পারেন। তবে আমা আমরা যেখানে করি, আমাদের এখানে হচ্ছে লেডিস আইটেমের কাজ। এই লেডিস আইটেমের কাজ কিন্তু আসলে সবাই দ্বারা সম্ভব না। তবে লেডিস আইটেমের কাজ যারা মাত্র টেলারিংয়ে চাকরি করছে কিংবা বিভিন্ন জায়গায় লেডিস আইটেমের কাজ করে আসছে তারাই পারবে। আর আমাদের এখানে এসে কাজ করতে একটু হিমশিম খেয়ে যায়। তো আমরা এটাকে এইগুলোকে অ্যারেঞ্জ করে নিই, কারণ সর্বপ্রথম এসে যেভাবে স্যাম্পল তৈরি করুক না কেন, আমরা আমাদের এখানে যারা আছে সবাই হেল্প করে এবং একটু হয়তো খারাপ হতে পারে, কিন্তু আমরা ওগুলোকে অ্যারেঞ্জ করে তাকে ইন্টারভিউতে টিকিয়ে দিই। এই হচ্ছে আমার মানে আমার ভিতরে যে ধারণাটা ছিল, আমি এটা ধারণা দিলাম। তো আপনারা যদি এই রুলসগুলো মেনে চলেন, অবশ্যই আপনারা চাকরি করতে পারবেন, খুব ভালোভাবে, ইজি হবে। তো এই ছিল আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।